দুই তিন মাস পড়ে থাকে, কত গরু পাঁচ মাস পর্যন্ত জেল খাটে।
তাই প্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম চুয়াডাঙ্গা ডুগডুগি গরুর হাটে। এসেই তো দেখতে পাচ্ছি চালানি কিছু বলদ আছে, যেগুলো জেল খাটা হাজত কাটা দেখে মনে হচ্ছে ওদের গায়ের কালার টালার সব চটে গিয়েছে। হ্যাঁ, এরা আসলে যখন বর্ডার ক্রস হয়ে আসে, আমরা মানিক ভাই থেকেই শুনি। আসসালামু আলাইকুম মানিক ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন আজকে?
গরু ছিল ভাই বিয়াল্লিশটা, আর আজ পাঁচটা ভাই।
বলেন কি, বাদ বাকি কোথায় বিক্রি করলেন?
বালিয়া ভাড়া বেশি ভাই,
বালিয়াপাড়ায় বিক্রি করে ফেলেছেন। আর এই হাটের জন্য মাত্র পাঁচটা নিয়ে এসেছেন, আপনার তো জরিমানা করা হবে।
পাঁচটা নিয়ে।
এই জায়গার কাস্টমারগুলো কি কাস্টমার না? হ্যাঁ ভাই, এরা আসলে এই যে আমি দেখতে পাচ্ছি গায়ের চামড়া টামড়া নষ্ট হয়ে গেছে, এরা বর্ডার এসে কি পড়ে থাকে?
কাস্টমার সবাই কাস্টমার ভাই। এ ভাই দুই তিন মাস পড়ে থাকে, কত গরু পাঁচ মাস পর্যন্ত জেল খাটে।
তাই এই জোড়াটা কত দাম চাচ্ছেন? এই জোড়াটা
চাচ্ছি ভাই সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ টাকা। এত টাকা চাইলে তো হবে না। হ্যাঁ, তাতে কয়টা ভাই এরা?
দাঁত ছাড়ি যায় ভাইয়া।
এই গরুগুলো তো রেডি করতে মিনিমাম এক বছর লাগবে,
না ও সব পাঁচ মাস চার মাসে হয়ে যায় ভাইয়া।
চার পাঁচ মাসে হয়ে যাবে রেডি। যারা পালেন তারা আমার থেকে ভালো জানেন। মানিক ভাই যদি কিছু গোপনও করে কমেন্টের মাধ্যমে জানাবেন। কত দাম উঠছে ভাই?
দাম দর এখনো পাইনি, কেবল নামালাম ভাই।
কেবল নামিয়েছেন তাই না? আপনি কত টাকা হইলে দিতে পারবেন এই জোড়াগুলো? ঠিকঠাক বলে দেন।
তিনশো তিরিশ পঁয়ত্রিশ সেরকম।
এরকম হলে দিতে পারবেন না, তিনশো ভেঙে টেঙে তো আর দেওয়া যায় না। আর দাম যাই চান তিনশো তিরিশ পঁয়ত্রিশ হয়তো বিশ তিনশো এর মধ্যে দিয়ে দিতে পারবেন না ভাই। আর ওই যে আরেকটা আছে দেখতে পাচ্ছি একা একা, এটার দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছে দুইশো দশ ভাই।
দুইশো দশ। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একদম গায়ে মারা হাড় দেখা যাচ্ছে, ফ্রেমের যে বলদ গরু আপনারা খোঁজেন, মানিক ভাইয়ের নাম্বারটা রাখবেন।
কি কোনটা নেবেন? খোয়ার পরে টাকা দেবা।
কত বিক্রি করতে পারবেন এটা আপনি?
ওই সত্তর পঁচাত্তর।
দুই লাখ সত্তর পঁচাত্তর তাই না? আর জোড়াটা কই আপনার ভাইয়া?
ওই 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 জায়গা ভাই, আপনি যেটি মন সেটি জোড়া করে নিতে পারবেন, সমস্যা নেই।
এই জোড়াটা আপনার? আচ্ছা, এই যে দর্শক এই জোড়াটা, এই জোড়া চাওয়া কত?
ওই জোড়া সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিন লাখ। কত বিক্রি করতে পারেন এগুলো আপনারা?
ওই তিনশো দশ পনেরো এরকম।
এখানে দাম দরের সুযোগ আছে, হাট দেখে দাম হাতে রাখছেন, কাস্টমার আছে আশপাশে, যার কারণে দেখতে পাচ্ছেন কতটা ক্লান্ত এরা বসে পড়লো। দাঁত কিন্তু সেরে গিয়েছে এদের।
যা তার সাথেই আর দাদা।
ভাই ফোন নাম্বারটা বলেন তো আপনার।
Zero one seven three six সতেরো একান্ন আঠারো
Zero seven three six সতেরো একান্ন আঠারো।
আঠারো।
ভাই কি ক্রেতা? চয়েস হয়েছে একটাও?
জোড়া করে দিল নেবা।
ছয় সাথে দামের সাথে হচ্ছে না ভাই।
এ গরিবের হালগালি যে যা কবা তাতে বিক্রি।
কোনটা চয়েস করেছেন? এই জোড়াটা?
এই জোড়াটা করে নিলাম
এই জোড়াটা মানিক ভাই কত বলছে?
নাও কাকা নাও।
সাড়ে তিনশো চাষ।
কাকা গো গাড়ি ঘোড়ায় আসে বাপ, একটু ব্যথা বিষ থাকতে পারে, সারি যাবে, বডি আছে দুটো
কত বিক্রি করতে পারবে উনি কিছু বলেছে আপনার শেষ দাম?
ওই যে বললো না দশ টস,
গরু নিয়ে যাই খাওয়াও
তিন লাখ দশ। আপনার কত খাটে এটা?
দুশো বিশ তিরিশ।
দুশো বিশ তিরিশ খাটে।
ওই দামে তো আর দিচ্ছে না ওরা, না?
এ গরু তো গায়ে কিছু নেই রে ভাই, একদম দেখছেন না, গরু তো দাঁড়িয়ে থাকতে পারছে না, হাড় ছাড়া কি আছে গরু গায়ে?
তা তো দেখতেই পাচ্ছি কিচ্ছু নেই, ফ্রেম ছাড়া বা হাড় ছাড়া কিচ্ছু নেই, গায়ে মরা শুকনা গরু।
তাহলে দেখেন আপনি, গায়ে আমার একেবারে শুকনো, তাও বাড়ি যে এখন খাবে কিনা সেটাই লাগবে ভালো।
না, এই সমস্ত গরু আসলে নিতে হলে একটু হ্যাসেল পোহাতে হয়, একটু রিস্ক নিয়ে কিনতে হয়, বুঝছেন?
নিজেও রিস্ক, নিজেও রিস্ক,
সেটাই।
হেই শালা শালা আবার নাতি
অনেক ট্রিটমেন্ট লাগবে এদের এখন, অনেক।
ট্রিটমেন্টে তো লাগবেই, ট্রিটমেন্ট তো লাগবে।
অনেক।
তাই ভাইয়া কোথা থেকে এসছো তুমি?
মহেশপুর থেকে ভাইয়া।
মহেশপুর। কি গরু বিক্রি করতে না কিনতে আসলে?
এটা করে নিলে নাও, কম টাকায় দেন বাবা,
ও এই যে এই এই ভাইয়ের সাথে এসছো তুমি? ও ওইটা তোমার আব্বা।
সমস্যা নেই কাকা।
আচ্ছা আচ্ছা
আপনার যদি খোড়া হয় তো নেওয়া লাগবে না, দশটা টাকাও দেবেন না,
ঠিক আছে ভাই, নাম কি তোমার?
আমার নাম মোহাম্মদ আসিফ।
আসিফ ভাই।
আপনি নিজেই খোয়া দেওয়ার পরে রেস্ট নেওয়ার পরে দেবেন, সমস্যা নেই।
ঠিক আছে ছোট ভাই থাকো। কি দামদার হচ্ছে দেখছেন না কেন? অনেক মেরে দাম বলছে।
দাম দর এখনো না ভাই, দাম দর হয় নাই, মিথ্যা কথা।
ওই যে উনি উনি বলছে,
মানে কি বলেছে আমার সাথে কথা হয় নাই ভাই।
কথাই হয়নি আপনার সাথে। আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা এই টাইপের চালানি বলদ যারা খুঁজতেছেন আপনারা কুষ্টিয়ার মানিক ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত চাহিদা পূরণ করতে পারবে ভাই, তাই তো? পারবেন তো?
জি জি ভাই,
আর হাটে এসে যেমন শক্তপোক্ত দাম চান বা শক্ত হয়ে থাকেন, ভাই ফোনে কন্ট্যাক্ট করলে একটু নরম হবেন তো?
হ্যাঁ হ্যাঁ নরমই দেবো ভাই, সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, আমরা দেখছি শুনছি চুয়াডাঙ্গা ডুগডুগি পশুহাট থেকে আজকে তারিখ দশ তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ রোজ সোমবার, হ্যাঁ, সাথে থাকবেন।